Aajker Barta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচন 2026-এর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা। তবে এই তালিকাটি 2021 বিধানসভা নির্বাচন এবং সদ্য সমাপ্ত হওয়া একাধিক বিধানসভা নির্বাচনের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তবে নির্বাচন অনুষ্ঠানকালীন সময়ে প্রার্থী তালিকা একটু আধটু পরিবর্তন হতে পারে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে যে কোনো ধরনের ছোট থেকে বড় রাজনৈতিক সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। আর আপনি আমাদের এই ভিডিওটি কোন বিধানসভা থেকে দেখছেন এবং আপনার ওই বিধানসভা আসনে 2026-এ তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কে হতে পারেন, তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম চলে যাব মেখলিগঞ্জ বিধানসভা। মেখলিগঞ্জ বিধানসভা 2026-এ তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে পরেশচন্দ্র অধিকারী। মাথাভাঙা। মাথাভাঙা 2026-এ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে গিরীন্দ্রনাথ বর্মন। তারপর চলে যাব কোচবিহার দক্ষিণ। কোচবিহার দক্ষিণে 2026-এ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে অভিজিৎ দে ভৌমিক। তারপর চলে যাব সিতাই। সিতাইয়ে 2026-এ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে সঙ্গীতা রায়। তারপর চলে যাব দিনহাটা। দিনহাটায় উদয়ন গুহ। তুফানগঞ্জ থেকে প্রণব কুমার দে। কুমারগ্রাম থেকে লিওস কুজুর। আলিপুরদুয়ার থেকে সৌরভ চক্রবর্তী। ফালাকাটা থেকে শুভব্রতা দে। মাদারিহাট থেকে জয়প্রকাশ টপ্পো। ধূপগুড়ি থেকে নির্মলচন্দ্র রায়। ময়নাগুড়ি থেকে মনোজ রায়। জলপাইগুড়ি থেকে সৈকত চ্যাটার্জি। রাজগঞ্জ থেকে খগেশ্বর রায়। ডাবগ্রাম ফুলবাড়ি থেকে গৌতম দেব। মাল থেকে বুলুচিক বড়াইক। নাগরাকাটা থেকে মহুয়া গোপ। কালিম্পং থেকে রুদেন সদা লেপচার। দার্জিলিং থেকে গোপাল লামা। কার্শিয়াং থেকে আরিফ খান। মাটিগাড়া নকশালবাড়ি থেকে নলিনী রঞ্জন রায়। শিলিগুড়ি থেকে নান্টু পাল। চোপড়া থেকে হামিদুল রহমান। ইসলামপুর থেকে আব্দুল করিম চৌধুরী। গোয়ালপোখর থেকে আহমেদ রেজা। চাকুলিয়া থেকে মিনহাজুল আরফিন আজাদ। করণদিঘি থেকে গৌতম পাল। হেমতাবাদ থেকে সত্যজিৎ বর্মন। কালিয়াগঞ্জ থেকে তপন দেব সিং। রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী। ইটাহার থেকে মোশাররফ হোসেন। কুশমন্ডি থেকে রেখা রায়।
কুমারগঞ্জ থেকে তোরাফ হোসেন মণ্ডল, তপন থেকে কল্পনা কিস্কু, গঙ্গারামপুর থেকে গৌতম দাস, হরিরামপুর থেকে বিপ্লব মিত্র, হাবিবপুর থেকে প্রদীপ বাস্কে, গাজল থেকে বাসন্তী বর্মন, চাঁচল থেকে নিহার রঞ্জন ঘোষ, হরিশ্চন্দ্রপুর থেকে তাজমুল হোসেন, মালতীপুর থেকে আব্দুর রহিম বক্সি, রতুয়া থেকে মাসিদুর রহমান, মানিকচক থেকে সাবিত্রী মিত্র, মালদা থেকে উজ্জ্বল চৌধুরী, ইংলিশ বাজার থেকে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মোথাবাড়ি থেকে সাবিনা ইয়াসমিন, সুজাপুর থেকে আব্দুল গানি, বৈষ্ণবনগর থেকে চন্দনা সরকার, ফারাক্কা থেকে মনিরুল ইসলাম, শামশেরগঞ্জ থেকে আমিরুল ইসলাম, সুতিন থেকে ইনামি বিশ্বাস বিশ্বাস, জঙ্গিপুর থেকে জাকির হোসেন, রঘুনাথগঞ্জ থেকে আখরুজ্জামান, সাগরদিঘি থেকে বাইরন বিশ্বাস, লালগোলা থেকে মোহাম্মদ আলী, ভগবানগোলা থেকে রেয়াত হোসেন, রানীনগর থেকে সৌমিক হোসেন, মুর্শিদাবাদ থেকে শাওনী সিংহ রয়, নবগ্রাম থেকে কানাইচন্দ্র মণ্ডল, খড়গ্রাম থেকে আশিস মসজিদ, বড়ুয়া থেকে গোলাম মুর্শিদ, কান্দি থেকে অপূর্ব সরকার, ভরতপুর থেকে হুমায়ুন কবির, বেলডাঙ্গা থেকে শেখ হাসানুজ্জামান, বহরমপুর থেকে নাড়ুগোপাল মুখার্জি, হরিহরপাড়া থেকে নিয়ামত শেখ, নওদা থেকে শাহিনা মমতাজ বেগম, ডোমকল থেকে জফিকুল ইসলাম, জলঙ্গি থেকে আব্দুর রাজ্জাক, করিমপুর থেকে বিমলেন্দু সিং রয়, পলাশীপাড়া থেকে ডক্টর মানিক ভট্টাচার্য, কালীগঞ্জ থেকে দেবব্রত মুখোপাধ্যায়, নকাশিপাড়া থেকে কল্লোল খান, চাপড়া থেকে রুকবানুর রহমান, কৃষ্ণনগর উত্তর থেকে কৌশানী মুখার্জি, কৃষ্ণনগর দক্ষিণ থেকে উজ্জ্বল বিশ্বাস, নবদ্বীপ থেকে শ্রীহরি দাস দেবনাথ, শান্তিপুর থেকে অজয় দে, রানাঘাট উত্তর পশ্চিম থেকে শঙ্কর সিংহ, কৃষ্ণগঞ্জ থেকে ডক্টর তাপস মণ্ডল, রানাঘাট উত্তর পূর্ব থেকে সমীর কুমার পোদ্দার, রানাঘাট দক্ষিণ থেকে বর্ণালী দে, চাকদা থেকে শুভঙ্কর সিং, কল্যাণী থেকে অনিরুদ্ধ বিশ্বাস, হরিণঘাটা থেকে নীলিমা নাগ, বাগদা থেকে প্রতীশ কুমার সাহা, বনগাঁ উত্তর থেকে শ্যামল রায়, বনগাঁ দক্ষিণ থেকে আলোরানী সরকার, গাইঘাটা থেকে নরোত্তম বিশ্বাস, স্বরূপনগর থেকে মিনা মণ্ডল, বাদুড়িয়া থেকে কোয়াসি আব্দুল মল্লিক, আমডাঙ্গা থেকে রফিকুর রহমান, বীজপুর থেকে সুবোধ অধিকারী, নৈহাটি থেকে পার্থ ভৌমিক, অরুণ বন্দ্যোপাধ্যায়, জগদ্দল থেকে সোমনাথ শ্যাম, নোয়াপাড়া থেকে মঞ্জু বসু, ব্যারাকপুর থেকে রাজ চক্রবর্তী, খড়দহ থেকে কাজল সিং, দমদম উত্তর থেকে চন্দ্রিমা ভট্টাচার্য, পানিহাটি থেকে নির্মল ঘোষ, কামারহাটি থেকে মদন মিত্র, বরানগর থেকে সায়ন্তিকা ব্যানার্জি, দমদম থেকে ব্রাত্য বসু, রাজারহাট নিউটাউন থেকে তাপস চ্যাটার্জি, বিধাননগর থেকে সুজিত বোস, মধ্যমগ্রাম থেকে রথিন ঘোষ, বারাসাত থেকে চিরঞ্জিত চক্রবর্তী, হাড়োয়া থেকে শেখ রবিউল, মিনাখা থেকে উষারানী মণ্ডল, সন্দেশখালী থেকে সুকুমার মাহাতো, বসিরহাট উত্তর থেকে রাফিকুল ইসলাম, হিঙ্গলগঞ্জ থেকে দেবেশ মণ্ডল, গোসাবা থেকে জয়ন্ত নস্কর, বাসন্তী থেকে শ্যামল মণ্ডল, কুলতলি থেকে গণেশচন্দ্র মণ্ডল, পাথর প্রতিমা থেকে সমীর কুমার জানা, কাকদ্বীপ থেকে মন্টুরাম পাখিরা, সাগর বঙ্কিমচন্দ্র হাজরা, কুলপি জাগরঞ্জন হালদার, রায়দিঘি অলোক জলদাতা, মন্দিরবাজার জয়দেব হালদার, জয়নগর থেকে বিশ্বনাথ দাস, বারুইপুর পূর্ব থেকে বিভাস সরকার, ক্যানিং পশ্চিম থেকে পরেশ রাম দাস, ক্যানিং পূর্ব থেকে শওকত মোল্লা, বারুইপুর পশ্চিম থেকে বিমান ব্যানার্জি, মগরাহাট পূর্ব থেকে নমিতা সাহা, মগরাহাট পশ্চিম থেকে গিয়াসউদ্দিন মোল্লা, ডায়মন্ড হারবার থেকে পান্নালাল হালদার, ফলতা থেকে শঙ্কর কুমার নস্কর, সাতগাছিয়া থেকে মোহনচন্দ্র লস্কর, বিষ্ণুপুর থেকে দিলীপ মণ্ডল, সোনারপুর দক্ষিণ থেকে অরুন্ধতী ভাঙড় থেকে মোহাম্মদ রেজাউল করিম, কসবা থেকে জাভেদ আহমেদ খান, যাদবপুর থেকে মলয় মজুমদার, সোনারপুর থেকে উত্তর ফেরদৌসি, টালিগঞ্জ থেকে অরূপ বিশ্বাস, বেহালা পশ্চিম থেকে দেবাংশু ভট্টাচার্য, মহেশতলা থেকে দুলালচন্দ্র দাস, বজবজ থেকে অশোক দেব, মেটিয়াবুরুজ থেকে আব্দুল খালেক, কলকাতা পোর্ট থেকে ফিরহাদ হাকিম, রাসবিহারী থেকে দেবাশিস কুমার, বালিগঞ্জ থেকে রাজন্যা হালদার, চৌরঙ্গি থেকে নয়না বন্দ্যোপাধ্যায়, এন্টালি থেকে স্বর্ণাকমল সাহা, বেলেঘাটা থেকে পরেশ পাল, জোড়াসাঁকো থেকে বিবেক গুপ্তা, মানিকতলা থেকে সুপ্তি পাণ্ডে, কাশীপুর বেলগাছিয়া থেকে অতীন ঘোষ, বালি থেকে রানা চ্যাটার্জি, হাওড়া উত্তর থেকে গৌতম চৌধুরী, হাওড়া মধ্য থেকে অরূপ রয়, শিবপুর থেকে মনোজ তিওয়ারি, হাওড়া দক্ষিণ থেকে নন্দিতা চৌধুরী, সাকরাইল থেকে প্রিয়া পাল, পাঁচলা থেকে গুলশান মল্লিক, উলুবেড়িয়া পূর্ব থেকে বিদেশ বস, উলুবেড়িয়া উত্তর থেকে ডক্টর নির্মল মাঝি, উলুবেড়িয়া দক্ষিণ থেকে পুলক রায়, শ্যামপুর থেকে কালীপদ মণ্ডল, বাগনান থেকে অরুণাভ সেন, আমতা থেকে সুকান্ত পাল, উদয়নারায়ণপুর থেকে সমীর কুমার পাজা, জগৎবল্লভপুর সীতারাম ঘোষ, ডোমজুড় থেকে কল্যাণ ঘোষ, উত্তরপাড়া থেকে কাঞ্চন মল্লিক, শ্রীরামপুর থেকে সুদীপ্ত রয়, চাপদানি থেকে অরিন্দম, সিঙ্গুর থেকে বেচারাম মান্না, চন্দননগর থেকে ইন্দ্রনীল সেন, চুঁচুড়া থেকে অসিত মজুমদার, বলাগড় থেকে মনোরঞ্জন বেপারী, পান্ডুয়া থেকে ডক্টর রত্না দে নাগ, সপ্তগ্রাম থেকে তপন দাশগুপ্ত, চণ্ডীতলা থেকে শ্রুতি খন্দকার, জাঙ্গিপাড়া থেকে স্নেহাশিস চক্রবর্তী, হরিপাল থেকে করাবি মান্না, ধনেখালি থেকে অসীমা পাত্র, তারকেশ্বর থেকে রমেন্দু সিং রায়, পুরশুড়া থেকে দিলীপ যাদব, আরামবাগ থেকে সুজাতা মণ্ডল, গোঘাট থেকে মানস মজুমদার, খানাকুল থেকে মুন্সী নাজমুল করিম, তমলুক থেকে সোমেন মহাপাত্র, পাঁশকুড়া থেকে বিপ্লব রায়চৌধুরী, পাঁশকুড়া পশ্চিম থেকে ফিরোজা বিবি, ময়না থেকে সংগ্রাম কুমার দলুই, নন্দগ্রাম থেকে সুকুমার দে, মহিষাদল থেকে তিলক চক্রবর্তী, হলদিয়া থেকে সুপেন নস্কর, নন্দীগ্রাম থেকে কুণাল ঘোষ, পটাশপুর থেকে উত্তম বসাক, কাঁথি উত্তর থেকে তরুণ কুমার জানা, ভগবানপুর থেকে অরবিন্দ মাইতি, খেজুরি থেকে পার্থ প্রতিম দাস, কাঁথি দক্ষিণ থেকে জ্যোতির্ময় কার, রামনগর থেকে অখিল গিরি, এগরা থেকে তরুণ মাইতি, ডেবরা থেকে হুমায়ুন কবির, দাসপুর থেকে মমতা ভুনিয়া, ঘাটাল থেকে শঙ্কর দলুই, চন্দ্রকোনা থেকে অরূপ ধারা, গড়বেতা থেকে উত্তরা সিংহ, শালবনী থেকে শ্রীকান্ত মাহাতো, কেশপুর থেকে শিউলি সাহা, মেদিনীপুর থেকে জুন মালিয়া, বিনপুর থেকে দেবনাথ হাঁসদা, বান্দোয়ান থেকে রাজীব লোচন সরেন, বলরামপুর থেকে শান্তিরাম মাহাতো, বাঘমুন্ডি থেকে সুশান্ত মাহাতো, জয়পুর থেকে দেবজ্যোতি সিং, পুরুলিয়া থেকে সুজয় ব্যানার্জি, মানবাজার থেকে সন্ধ্যা রানী টুডু, কাশীপুর থেকে স্বপন কুমার বেলথরিয়া, পাড়া থেকে উমাপদ বাউরি, রঘুনাথপুর থেকে হাজারি বাউরি, সালতোড়া থেকে সন্তোষ মণ্ডল, ছাতনা থেকে শুভাশিস, রানীবাঁধ থেকে জ্যোৎস্না মার্ডি, রায়পুর থেকে মৃত্যুঞ্জয় মুর্মু, তালডাংরা থেকে অরূপ চক্রবর্তী, বাঁকুড়া থেকে সায়ন্তিকা ব্যানার্জি, বড়জোড়া থেকে অলোক মুখার্জি, অন্ডা থেকে অরূপ কুমার খান, বিষ্ণুপুর থেকে অর্চিতা দে বেদ, কোতুলপুর থেকে সঙ্গীতা মালিক, ইন্দাস থেকে রুনুমিতে, সোনামুখী থেকে শ্যামল সাঁতরা, খণ্ডঘোষ থেকে নবীন চন্দ্র বাগ, বর্ধমান দক্ষিণ থেকে খোকন দাস, রায়না থেকে শ্যাম্পাধারা, জামালপুর থেকে অলোক কুমার মাঝি, মন্তেশ্বর থেকে সিদ্দিকুল্লা চৌধুরী, কালনা থেকে দেবপ্রসাদ বাগ, মেমারি থেকে মধুসূদন ভট্টাচার্য, বর্ধমান উত্তর থেকে নিশীথ কুমার মালিক, ভাতার থেকে মঙ্গবিন্দু অধিকারী, পূর্বস্থলী দক্ষিণ থেকে স্বপন দেবনাথ, পূর্বস্থলী উত্তর থেকে তপন চ্যাটার্জি, কাটোয়া থেকে রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কেতুগ্রাম থেকে শেখ শাহনওয়াজ, আউশগ্রাম থেকে অভেদানন্দা থান্ডার, গলসি থেকে নেপাল ঘুরুই, পাণ্ডবেশ্বর থেকে নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর পূর্ব থেকে প্রদীপ মজুমদার, দুর্গাপুর পশ্চিম থেকে বিশ্বনাথ পরিয়াল, রানীগঞ্জ থেকে তাপস ব্যানার্জি, জামুরিয়া থেকে হরেরাম সিং, আসানসোল দক্ষিণ থেকে বিনোদ কুমার হেলা, আসানসোল উত্তর থেকে মলয় ঘটক, কুলটি থেকে উজ্জ্বল চ্যাটার্জি, বারাবনি থেকে বিধান উপাধ্যায়, দুবরাজপুর থেকে দেবব্রত সাহা, বোলপুর থেকে চন্দ্রনাথ সিং, নানুর থেকে বিধানচন্দ্র মাঝি, লাভপুর থেকে অভিজিৎ সিং, সাঁইথিয়া থেকে নীলাবতী শাহ, ময়ূরেশ্বর থেকে অভিজিৎ রয়, রামপুরহাট থেকে ডক্টর আশিস ব্যানার্জি, হাসান থেকে অশোক কুমার চট্টোপাধ্যায়, নলঘাটি রাজেন্দ্র প্রসাদ সিং, মুরারই থেকে মোশাররফ হোসেন।